এভরিওয়ান, আপনারা যারা Facebook, YouTube, TikTok, Instagram, imo এইসব অ্যাপস চালাতে পারতেছেন না ওয়াইফাই স্পিড কম থাকার কারণে, তারা কিন্তু সকল অ্যাপসই চালাতে পারবেন একদম সহজে। একটি মাত্র VPN download করার মাধ্যমে আপনি সকল অ্যাপস Facebook, YouTube, Instagram, TikTok এবং কি ইমো অ্যাপসও চালাতে পারবেন। তো এটা আপনি কিভাবে করবেন, এর জন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি লিখে সার্চ করবেন VPN। তো VPN লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে যে আপনি একটু নিচের দিকে দেখতে পারবেন ছোট্ট একটি VPN রয়েছে, মাত্র 17 MB। এই VPNটি ডাউনলোড করে নেবেন। একটু কষ্ট হলেও, যেহেতু আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড একেবারে কম, তারপরেও আপনি একটু কষ্ট করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখন যেহেতু আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে দেখাচ্ছি যে এটার মাধ্যমে আপনি কিভাবে যে কোনো অ্যাপস বা যে কোনো অ্যাপ্লিকেশন চালাবেন, সেটা হোক ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার এবং কি সকল অ্যাপসই আপনি এটা সহজে চালাতে পারবেন। তো আমি VPNটা ওপেন করে নিলাম। তো VPNটা ওপেন করার পর তো এটা আমি ওপেন করে নিলাম। তো এখানে দেখতে পারতেছেন VPNটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এখন আমি প্রমাণ সহ আপনাদের চালিয়ে দেখাবো। তো এখন আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এখানে যদি আমি একটি পোস্ট করার চেষ্টা করি, তো আপনাকে দেখতে পারতেছেন নতুন নতুন সব পোস্ট কিন্তু এখানে চলে আসছে, কোনো প্রকার লোড নিচ্ছে না, কোনো প্রকার ঝামেলা করতেছে না। তো আমি যদি একটি পোস্টে চলে যাই, সেক্ষেত্রে যে আমি পোস্টে চলে আসলাম। তো এখানে কিছু লেখালেখি করব। তো লেখালেখি করার পর এই যে দেখেন পোস্ট অপশনটা কিন্তু চলে আসছে। আপনি খুব সহজে এই VPN এর মাধ্যমে, এই একটি VPN এর মাধ্যমে আপনি ফেসবুক, ইউটিউব, গুগল আপনি এবং কি ইমো, হোয়াটসঅ্যাপ সকল অ্যাপস বা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।